আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই গাড়িটা হচ্ছে নিশান পিক আপ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চেম্বারের ভিতরে একটা ফিল্টার থাকে। গাড়িতে যে প্রবলেমটা হচ্ছিল সেটা হচ্ছে গাড়ি সাউন্ড করতো, খটখট করে সাউন্ড করতো, মনে হয় যে বিজ্ঞান বিয়ারিং খারাপ হয়ে গেছে। তো আর ইঞ্জিনের যে ইঞ্জিন অয়েলের যে লাইটটা থাকে সেটা জ্বলে থাকতো মিটার বক্সে। তো আমরা চেম্বারটা খুলে দেখলাম এটার যে ফিল্টারটা একদমই জাম হয়ে গেছে, যেটার কারণে অয়েলটা প্রপারভাবে সব জায়গায় পাচ্ছিল না, বিয়ারিংয়ে হেডে, যেটার কারণে সাউন্ড করতো। দেখতে পাচ্ছেন একদম বন্ধ হয়ে গেছে, শুধু একটু জায়গা ফাঁকা আছে যেটা দিয়ে কোনো মতো ইঞ্জিনটা স্টার্ট হইতে চলতো। তো এইভাবে চলতে চলতে কিন্তু এইভাবে সিজ হয়ে যায় বিয়ারিং, ইঞ্জিন সিজ করে, এইভাবে কানেক্টিং রড ভেঙে যায়, ব্লক ফুটা হয়ে যায়, এরকম অনেক কেস আমরা পেয়েছি। দেখতে পাচ্ছেন এটা আমি খুললাম, ফিল্টারটা একদম ময়লায় বন্ধ হয়ে গেছে। তো নিয়মিত ইঞ্জিন অয়েল যদি চেঞ্জ না করে আর এটা যদি ফিল্টারটা যদি সার্ভিস না করে ছয় মাস এক বছর এক বছরের ভিতরে, সেটা যে কোনো গাড়ি হতে পারে, এরকমটা কিন্তু হয়ে যায় ভিতরে ইঞ্জিনের জন্য, ইঞ্জিনের সেটা ইঞ্জিন তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তো আপনাদের গাড়ি যদি আপনি এই ফিল্টারটা সার্ভিস না করেন তো অবশ্যই এটা সার্ভিস করে নেবেন, চেক করে নেবেন এটার অবস্থা কি। শুধু চেম্বারটা খুললেই হয়, তিনশো পাঁচশো তিনশো বা পাঁচশো টাকার ভিতরেই এটা খুলে সার্ভিস করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটা এখন আমরা ক্লিন করলাম, ক্লিন করার পর লাগাইলাম, দেখুন একদম ফ্রেশ হয়ে গেছে। এখন ইঞ্জিন যে সাউন্ডটা সেটা একদমই কমে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।